ফুপির ছাদে এটা এটা বারো মাসে আম না?
ভিডিও মনে হয় দাও, সে ভিডিও করি।
এই যে করতেছি আমি ফুপির ছাদে। এটা হচ্ছে বারো মাসের আম না? এটা আমড়া গাছ, সুন্দর ফুল নিছে আমড়া গাছে। এ ওইখানে আরো আম আছে না?
হ্যাঁ,
এইখানে তো আরো একটা আম আছে। ওয়াও, এটা এই সাইড থেকে যাওয়া যাচ্ছে না, কিভাবে নেব? এই যে বারো মাসের আম গাছটায় আরো ছিল আম, কিন্তু আম পাইরা ফেলছে। ওই গাছটায় নাই, ওই গাছটায় হয় নাই। এই যে এই যে এটা হচ্ছে সবেদা গাছ। সবেদা গাছে কি সুন্দর ফুল নিছে। হ্যাঁ, সবেদা গাছে ফুল হয়েছে তো, এই যে দেখো।